ওং গঙ্গণপতয়ে নমঃ। ওং সিং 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 কমলে কমলালয় প্রসিত প্রসিত সিং ওং মহালক্ষ্মী নমঃ। ওং কিং কাল্লই নমঃ। নমো লিং আধার শক্তি তারায় পিত্তিয়াং নমঃ। ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। Happy new year twenty twenty six. ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন, আপনিও ভালো থাকবেন। চলুন সরাসরি আলোচনায় যাব মিথুন রাশির বন্ধুদের জন্য পয়লা জানুয়ারি টোয়েন্টি টোয়েন্টি ফাইভ কেমন, টোয়েন্টি টোয়েন্টি সিক্স কেমন যাবে সে সম্পর্কে আলোচনা। লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধু। দ্বাদশ ভাব দিয়ে আপনার চন্দ্র এগোবে রোহিণী নক্ষত্রকে সঙ্গে নিয়ে রাত্রিবেলা দশটা আটচল্লিশ মিনিট পর্যন্ত চলতে থাকবে, অর্থাৎ চন্দ্রের নক্ষত্র দিয়ে তারপরে মঙ্গলের নক্ষত্র দিয়ে যাবে। তো চন্দ্রদেব আজকের দিনটায় মোটামুটি ধরুন ফর্টি এইট পার্সেন্ট কাজ করবে বলছে, Rabidev hundred percent, Mangaldev eighty four percent, Budhdev seven percent damage আছে, বৃহস্পতিদেব সেভেন্টিন পার্সেন্ট, শুক্রদেব এইটটি নাইন পার্সেন্ট এবং শনিদেব টেন পার্সেন্ট কাজ করবে। তো এখান থেকে বুঝতে পারছেন ভালো গ্রহগুলোর বেশি পাওয়ার যদি থাকে আপনার দশা অন্তর্দশা প্রত্যদশা ভালো ফলগুলো পাবেন, খারাপ থাকলে খারাপ হবে, আর যদি অ্যাভারেজ থাকে কিছুই হবে না, কোনো ফলই পাবেন না এখান থেকে। বৃষরাশির বন্ধুদের বৃষরাশির বন্ধুদের আজকের দিনে অষ্টকবর্গে আঠাশ ডট থাকছে, মোটের উপরে ঠিকঠাক থাকছে। রূপাস র্যাঙ্কিংও আপনাদের ক্ষেত্রে ফাইভ পয়েন্ট নাইনটি থ্রি থাকছে, সেখানে পজিটিভ আছে কিন্তু অ্যাভারেজ দেখাচ্ছে। কিছু দোষ যোগ আছে, সেগুলো নিয়ে আলোচনা করব। আলোচনার সাথে সাথে বা আলো পুরো ব্যাপারগুলো ক্লিয়ার হবে আপনাদের কাছে। স্বাস্থ্য যেখানে দেখাচ্ছে আজকের দিনে বৃহস্পতি তো বক্রী, আর দুর্বল অবস্থা আছে বুধ, তো দগ্ধ অবস্থায় তো এখানে আছে শুক্র মঙ্গল। আর এখানে একটা জিনিস মাথায় রাখবেন, আজকের দিনে দ্বাদশভাবে যেহেতু আছে নিদ্রার ব্যাপারটা থাকছে, অনিদ্রাজনিত প্রবলেম, স্নায়ুর প্রবলেম, মাথা ব্যথা এগুলো থাকবে আজকের দিনটা। মানসিক অস্থিরতা দিতে পারে চন্দ্রদেব আজকের দিনে, অজানা ভয় আজকের দিনে আপনাকে কুপোকাত করতে পারে। আর যেহেতু মঙ্গলের প্রভাবটাও থাকছে, পেটের গণ্ডগোল, রক্তচাপ এগুলো থাকবে আজকের দিনে, রক্ত আমাশার মতো পরিস্থিতি হতে পারে খাবার যদি না ঠিকঠাক খান। আজকের দিনে উচ্চশিক্ষার ক্ষেত্রটা যেটা দেখা যাচ্ছে চতুর্থ পঞ্চম প্রাথমিক শিক্ষা এইগুলো হচ্ছে আপনাদের দুর্বল বুধ আছে, তো কঠিন হতে পারে পড়াশোনার ক্ষেত্রে। অষ্টকবর্গে যদিও বা পাওয়ার আছে অনেকটা বেশি, মেধাবী ছাত্রদের ক্ষেত্রে বাধা বিপত্তি কাটিয়ে উঠতে পারেন মেধাবী যারা আছেন। উচ্চশিক্ষার ক্ষেত্রটা মোটার উপরে যা দেখা যাচ্ছে আজকের দিনে শুভ দেখাচ্ছে। কারিগরি শিক্ষার ক্ষেত্রে মোটামুটি ঠিকঠাক আছে, তবে রাহু মৃত্যু সময় হওয়ার কারণের জন্য আপনার ভুলভ্রান্তি হওয়ার সম্ভাবনা থাকবে। অর্থের জায়গাটায় দেখুন বিপরীত রাজযোগের একটা ব্যাপার থাকছে, তুঙ্গস্থ হয়ে আছে চন্দ্র, তো সেক্ষেত্রে আমি বলবো আজকের দিনে চিকিৎসা আর সংক্রান্ত ক্ষেত্রে কিন্তু ব্যয় হতে পারে আজকের দিনটায়।
বুধ বৃহস্পতি পরিবর্তন যোগ থাকার কারণে কিছুটা আটকে থাকার পয়সা পয়সা ফেরত পাওয়া যেতে পারে। লটারি ফাটকাতে আজকের দিনে ক্ষতি হতে পারে ভাই, বঞ্চনা চোরভীতি যোগ আছে। আর চাকরির জায়গাটা চাকরির জায়গাটা তো অনেকটা পাওয়ার আছে, একত্রিশ ডট ওখানেও আছে, পুষ্করাংশ পাচ্ছে শনিদেব, শক্তিশালী জায়গা তৈরি হচ্ছে। কর্মক্ষেত্রে পদমর্যাদা বাড়তে পারে আজকে, কঠোর পরিশ্রম করবেন, যদিও বা এনার্জি খুবই কম আছে, টেন আছে। বুধ দুর্বল হওয়ার কারণে নথিপত্র বা ইমেলে আদান প্রদানের ক্ষেত্রে ভুল হতে পারে, খেয়াল রাখবেন। যারা বিদেশে কাজ করতে চান বা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে আছেন তাদের জন্য বিশেষভাবে শুভ হবে আজকের দিনে। ব্যবসার জায়গাটার ক্ষেত্রে রবি, মঙ্গল, বুধ, শুক্র, আচ্ছা মঙ্গল তো দোষ তৈরি হয়ে আছে সপ্তমে, আচ্ছা বৃহস্পতি লগ্নে। যাই হোক, ব্যবসা বাণিজ্যিক জায়গাটা বিনিয়োগ না করাই ভালো আজকের দিনে। বা অংশীদারিত্বের ক্ষেত্রে মতবিরোধ চরম আকার ধারণ করতে পারে। পারিজাত যোগের কারণে আপনি ব্যবসার ক্ষেত্রে প্রতিপত্তি বজায় রাখবেন বটে। খুচরো ব্যবসায়ীদের চেয়ে পাইকারি ব্যবসায়ীরা বেশি লাভবান করবেন আজকের দিনে। প্রেমের জায়গাটার ক্ষেত্রে আজকের দিনটায় শুক্র মঙ্গল দগ্ধ অবস্থায় আছে, অষ্টক বর্গেতে একত্রিশ একুশ পয়েন্ট, সেক্ষেত্রে ইগোর প্রবলেম আসবে আজকের দিনে, চরম একটা ইগো প্রবলেম আসতে পারে, সংযত থাকা দরকার, বিচ্ছেদ পর্যন্ত হতে পারে, খেয়াল রাখতে হবে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে অশান্তি হতে পারে আজকে দিনে, রাগ জেদ করতে যাবেন না, মনোকষ্ট হতে পারে। মঙ্গল দোষ থাকার কারণে গুরুত্বপূর্ণ দাম্পত্য আলোচনা এড়িয়ে চলার চেষ্টা করুন আজকের দিনটা। ভ্রমণের জায়গাটা আজকের দিনে ব্যবসায়িক বা ধর্মীয় ভ্রমণ হতে পারে। আর সন্তানের জায়গাটার ক্ষেত্রে আজকের দিনটা সুসংবাদ পেতে পারেন, সন্তানের একদমই ব্যাপারটা থাকবে বটে, কিন্তু ভালোর দিকেই যাবে। আজকের দিনটা সবুজ হালকা নীল রং ব্যবহার করুন। পাঁচ তিন সংখ্যাটা যাচ্ছে এগারোটা থেকে বারোটা তিরিশ মিনিট দুপুরবেলা এবং রাত্রিবেলা আটটা থেকে নটা তিরিশ মিনিট আপনাদের ক্ষেত্রে ভালো হবে। চুরি হতে পারে ভাই, দামি জিনিসপত্র ঠিকঠাক জায়গায় রাখবেন আজকের দিনে। ভগবান বিষ্ণু আরাধনা করুন আজকের দিনটা ভালো হবে। আর আজকে বুদ্ধদেবকে স্মরণ করবেন এবং ব্রাহ্মীং এবং বুধায় নমঃ এই মন্ত্র জপ করবেন, ভালো হবে। আর আজকের দিনে মৃগশিরা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে রাত্রি আট দশটা আটচল্লিশ মিনিটের পর থেকে তেজ বাড়বে, আপনাদের সাহস বাড়বে, মোকাবিলা করতে পারবেন। তার আগে পর্যন্ত সময়টা খুব একটা ভালো না। আদ্রা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে অবস্থা যেটা দেখা যাচ্ছে, সতর্কতার দরকার আছে ভ্রমণের ক্ষেত্রে, কাউকে বিশ্বাস বেশি করবেন না, ক্ষতিগ্রস্ত হতে পারেন। পুনর্বসু নক্ষত্রের বন্ধুদের পুরানো কোনো কাজের পুনরাবৃত্তি হতে যাচ্ছে, আবার গুরুজনদের আশীর্বাদ পাবেন আজকের দিনে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।